আসলে মিউজিক শুরু করলাম যখন, সেটা অদ্ভুত একটা পিরিয়ড, মানে যুদ্ধের সময় 1971। আমি আমার খালার বাসায় ছিলাম, ওইখানে আমার হোল ফ্যামিলি ছিল আমার, এবং সেখানে অনেক দিন ছিলাম আমরা। তো ওই যুদ্ধের সময় ওখানে যখন ছিলাম, ওখান থেকে আমার পাশেই ছিল মামার বাসা। তো মামার বাসার পাশে ছিল আরেকটা বাসা, সেই বাসায় একটা ছেলে গিটার বাজাতো। তো আমি একদিন ওখানে যাই, দেখি কি গিটার বাজাচ্ছে কি যেন উপরে। আমি আমার মামাতো বোনকে জিজ্ঞেস করলাম গিটার কে বাজায়? ও বললো পাশে একটা ছেলে আছে, ও সে ক্যাডেট কলেজে পড়ে, তো মাঝে মাঝে গিটার বাজায়, গান টান করে। তার মানে ওকে ডাকা যাবে? হ্যাঁ, ডাকা যাবে না কেন? তো আমি করলাম একটা ছেলেকে বললাম ডেকে নিয়ে আসো তো। তো নিয়ে আসলো, ওর নাম হলো সাজ্জাদ। তো সাজ্জাদ তখন ওই পারে দেয়ালটা ছিল এরকম, দেয়ালের ওই পারে ছিল সাজ্জাদ আর এই পারে ছিলাম আমি। তো আমি ওর সঙ্গে হাত মিলালাম। তো এই প্রথম শুরু হলো আমাদের ব্যান্ডের, মানে ও হলো রিদম গিটারিস্ট, আমি হলো লিড গিটারিস্ট। কিন্তু সেটা শুরু হলো ওইখানে, ওই দেয়ালের এই পারের উপরে। ও বলে যে ঠিক আছে চলো আমার উপরে চলো, আমরা গান টান করি। গান শুরু করলাম, এই আমাদের ব্যান্ডের যাত্রা শুরু ওইখানে। তারপরে পরবর্তীতে বাকিরা আসলো, মাসুদ আসলো, পরে দস্তগীরকে নিয়ে আসলাম, আমাদের লিড সিঙ্গার দস্তগীর, তারপরে ড্রামার পেলাম শাহেদুল, ওকে নিয়ে আসলাম। তো এই করতে করতে বেশ কয়েক মাস চলে গেল। তো আমরা ওইটা পেয়ে তো আমরা প্র্যাকটিস শুরু করলাম। কিন্তু প্র্যাকটিস করতে গিয়ে দেখলাম যে আমাদের অনেক কিছুই নেই, ইনস্ট্রুমেন্ট কিছু নেই আমাদের। যাই হোক, আমাদের বন্ধু সালাউদ্দিন, ও একটা আমেরিকা থেকে মোজাইট একটা গিটার নিয়ে এসেছিলো। সেই মোজাইট গিটারটা ছিল দারুণ, মানে ওটা ছিল ভেঞ্চার্স নামে একটা ব্যান্ডের ওদের গিটার। তো ওইটা পেয়ে মাথা খারাপ হয়ে গেছে। তো ওইটা পেয়ে আমি ভাবলাম যে ব্যাস একটা আমাদের সলিউশন হয়ে গেলো। তখন ও আমাকে বললো ঠিক আছে আমি আমার গিটারটা তোমাকে দিলাম, কিন্তু তুমি আমাকে একটা গিটার কিনে দাও, বেস গিটার লাগবে, বেস কিনে দাও। আমি ঠিক আছে বেস গিটার কিনলাম। তারপরে ছিল যে ড্রামস তো লাগবে, ড্রামস তো হবে না। অনেক কষ্ট করে পাশে পাশে একটা ছেলে ছিল, ওকে বললাম তোমাকে আমরা ম্যানেজার বানাবো, তুমি আমাদের ড্রাম যদি কিনে দাও তাহলে। তো শেষ পর্যন্ত রাজি হলো, ও বড় লোক ছিল ছেলেটা। তা ও আমাদের ড্রাম কিনে দিল। আমরা এই শুরু করলাম ফুল ফ্লেজেড প্র্যাকটিস। তো প্র্যাকটিস করতে করতে একদিন হঠাৎ করে একদিন হলি ক্রসের কিছু মেয়ে ওই রাস্তা দিয়ে যাচ্ছিলো, মনে হয় শুনতে পেরেছি যে আমরা খুব সাউন্ড আসছে, মেয়ে কী বলে মিউজিক্যাল সাউন্ড। তো আমাদের বাসায় ঢুকে গেছে ওরা, সাজ্জাদের বাসায়। তো ঢুকে গেল। তখন জিজ্ঞেস করলাম ভাই এখানে মিউজিক করছে কে? ও দোতলায়। ও আচ্ছা, তো ও দোতলায় চলে এসছে। তার মধ্যে তখন ওই হলি ক্রসের মেয়েদের মধ্যে ছিল এই যে রিনি রেজা, শম্পা রেজা, নাটকে যারা করে, শম্পা রেজা, রেহনুমা, নূপুর, এই পুরো গ্রুপটা, এরা সব ঘরের মধ্যে ঢুকে গেল। তো বলে তোমরা কি বাজাবো আমাদের সঙ্গে? কি কোথায়? আমরা হোটেল পুরনোতে একটা ইয়ে করবো, নাটক মঞ্চস্থ করবো, শেক্সপিয়ারের নাটক। তা আমরা ফার্স্ট হাফে নাটক করবো, সেকেন্ড হাফে তোমরা বাজাবা। তো আমাদের হাতে এক মাস ছিল। আমরা একটা মাস এভরি ডে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত প্র্যাকটিস করলাম।
এবং আমাদের গিটার শিখতে হল, বাধ্য হলাম, বেস নোটগুলো বাধ্য হলাম। এগুলো করে করে ওই এক মাস পরে যখন স্টেজে যাবো তার আগে আমরা একদম রেডি। তো স্টেজে যখন উঠলাম তখন কেউ আমাদের চিনে না। গান করলাম 10টা গান একদম মানে কী বলবো দারুণ আলোড়ন তুলে ফেললাম একদম। গানগুলো ছিল ওইরকম ওই সময়কার বেস্ট গানগুলো যদি কতগুলো, তার মধ্যে একটা কতগুলো 10টা। ওই গান শোনার পরে ওরা একদম লাফালাফ, man you guys are the best, very good very good, হ্যান ত্যান বললো। একটা পারফরমেন্সের পরেই আমরা বিখ্যাত হয়ে গেলাম। আমরা হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে ডাক পেলাম, ওরা বললো যে তোমরা ইন্টারকন্টিনেন্টাল বাজাও, এটা চাকরির মতো ডেইলি বাজাতে হবে। আমরা ঢুকলাম, তখন ওখানে একটা ব্যান্ড বাজাতো ওরা, কিন্তু তখনকার দিনের বিখ্যাত সব এরা Musician, লাইটনিংসের ফরিদ, নিও, তারপরে ল্যারি, এরা সব তখনকার সময় ওই সময়কার বেস্ট Musician. কিন্তু তখন ওরা অবাক হয়ে গেলো যে ওদের বাদ দিয়ে আমাদেরকে নিয়ে নিচ্ছে জেনারেল ম্যানেজার। আমাদের অডিশন দিলাম, সঙ্গে সঙ্গে বললো যে তোমরা বাজাবা। এই শুরু করলাম 1972-তে। তো ওই সময় ছিল বিদেশি ভর্তি, বিদেশি সব ছিল এখানে হোটেলে ভর্তি। ওরা একদম মানে ওইটার নাম ছিল চাম্বিলি, যেখানে আমরা বাজাতাম। তো ওই চাম্বিলি একদম ভর্তি হয়ে থাকতো, কন্টিনিউয়াস লোকজন থাকতো এবং ফুল হাউস ছিল। এবং ওখানে সব মিনিস্টার ফিনিস্টার, বাংলাদেশের মিনিস্টাররা সব আসতো, যে শমসেরউদ্দিন চৌধুরী, তারপরে রুকনুদ্দিন সাহেব, তারপরে শফিকুর রহমান, এদের আড্ডা আড্ডা ছিল এখানে। এবং ইয়াং ছেলেপেলে যেত, মানে একটা মিক্সড ক্রাউড ছিল, ফ্যান্টাস্টিক ক্রাউড। আর ওইরকম জায়গা কোথাও নাই তো বাংলাদেশে, ছিল না তখন। ওইখানে ওই যে ড্যান্স ফ্লোর সামনে হার্ড ড্রিঙ্কস চলছে, খাওয়া দাওয়া ফ্যান্টাস্টিক খাওয়া দাওয়া, এভরিথিং ওয়াজ সো বিউটিফুল। আর ওইখানে সবচেয়ে সুবিধা হলো মিউজিক যারা করতো, যারা গান করতো, গান করতে ভালো লাগতো, কারণ ওই যে অ্যাকুস্টিক যেটা ছিল এত সুন্দর হতো, দুর্দান্ত হতো গান হতো এখানে। একটা সময় আসলো যারা ওরা আমাদের বললো তোমরা 6 দিন না, সপ্তাহে 7 দিন বাজাও, মানে এমন পপুলার আমরা। তো 7 দিন বাজানো শুরু করলাম। তারপর কিছুদিন পরে ছেদ পড়লো, মানে আমাদের ছেলেটা ছিল মাসুদ, ও হঠাৎ করে বললো যে আমি তো ইংল্যান্ড যেতে হবে, কেন? পড়াশোনা করবো। তখন যে তাহলে অবস্থা শেষ, তাহলে তো ব্যান্ড থাকবে না। এবং তাই হলো, ও চলে গেলো, ব্যান্ড ভেঙে গেলো। ব্যান্ড যে ভেঙে গেলো তখন আমি তো বাসায় চলে আসলাম, আমার তো কিছু করার নেই। এটা 1974-এর কথা বলছি। তখন 74-এ তখন এই অন্যান্য কিছু ছেলেপেলে ছিল, ওদের সঙ্গে ব্যান্ড করলাম। তারপরে 75-এ আবাহনী জয়েন করলাম, ক্রিকেট শুরু হলো তখন 75-এ আবাহনীতে জয়েন করলাম, সিরিয়াস হয়ে গেলো ক্রিকেটে। তো ক্রিকেটে সিরিয়াস হয়ে গেলো। 76-এ আবার এই ইন্টারকন্টিনেন্টালে ওরা আবার ব্যান্ড চাচ্ছিলো, তো ওই আগে এক ছেলেপেলে ছিল, ওদেরকে নিয়ে একটা ব্যান্ড হয়ে গেলো এখানে। তো আমাকে বললো তুমি, আমার দোস্ত ছিল ইশতিয়াক, ইশতিয়াক বললো দোস্ত তুই আমার সঙ্গে বাজা, আমাদের সঙ্গে বাজা, এখানে তো এখন তো ক্রিকেট তো আছে, তো রাত্রেবেলা কী করবি, রাত্রে বাজা। ঠিক আছে, অসুবিধা নেই, গুড। রাত্রেবেলা বাজানো শুরু করলাম 76 থেকে 79 পর্যন্ত। 79-এ আবার ব্রেক হলো, 79-এ চলে গেলাম ইংল্যান্ডে ওই আইসিসি ট্রফি খেলতে। তো তখন আবার আমার জন্য মিউজিক্যালি আবার মিউজিক্যাল ব্রেক হয়ে গেল একটা। কিন্তু এই 4টা বছর বাজালাম ওখানে, দারুণ মানে সাউন্ড, বিউটিফুল সাউন্ড ছিল। হ্যাপি বাজাতো সঙ্গে, হ্যাপি যে সমস্ত নাম্বার বাজাতো সেগুলো এখনকার ছেলেমেয়েদের মাথায় ঢুকবে না, এমন সব নাম্বার করতাম আমরা। জ্যাজ করতাম কতগুলা, অসম্ভব, এখন কেউ জানি না নাম ওই নাম। তো এমন ইয়ে, আমার মেয়ে অবশ্য পরে বাজাতো ওগুলা।
তো কিন্তু ওই সময় ওই মিউজিক্যাল স্ট্যান্ডার্ড দারুণ ছিল আমাদের, সাংঘাতিক। তো ওই 4টা বছরের পরে ইংল্যান্ড থেকে আমার এলাম আবার ফিরে, তখন আবার কিছু ছেলে একদিন কয়েকদিন পরে আমার বাসায় এসে হাজির, মাকসুদ, পেয়ারু, বাবু, রুমি ভাই আপনি চলেন আমাদের সঙ্গে একটা ব্যান্ড আমরা করেছি, ওই ব্যান্ডে আপনি বাজাবেন। ঠিক আছে চলো, কোন ব্যান্ড? ফিডব্যাক। তো এই ফিডব্যাকে ঢুকলাম তখন। ফিডব্যাকে আবার 1979 থেকে 81, 82, 82 পর্যন্ত বাজালাম ওখানে। 82 পরে আমি ব্যান্ড ছেড়ে দিলাম নানা কারণে, ব্যান্ড ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে তখন এই রেনেসা আবার এখানে আমার এর বাসায় বসে, তার আগে একটা ব্যান্ড ছিল, ওই ব্যান্ড করলাম উইনি সারফ কেয়ার একটা ব্যান্ড করলাম। তো উইনি সারফ কেয়ার করার সময় ফজলি ছিল ওই উইনি সারফ কেয়ারের গিটারিস্ট, ওর কাছে সব ইনস্ট্রুমেন্ট ছিল। ওর বাসায় বসে আমরা একদিন ঠিক করলাম, কথাবার্তা বললাম, আমি আর বগি, রেনেসার ফয়সাল সিদ্দিকি, দুজন বসে ঠিক করলাম যে কাকে কাকে নেওয়া যায়, তখন আমরা নতুন ব্যান্ড করি একটা, ঠিক আছে করো। কারণ এই উইনি সারফ কেয়ার আবার ভেঙে গেল, তাই আমরা আবার ওইটা শুরু করলাম। তো ওইখানে বগি, আমি মান্না, মোটো আর মামুনকে, বগি নিয়ে আসলো পিলু আর নাকিবকে, এই রেনেসা শুরু হলো। তো 1991-এ আবার কলকাতায় আমার দেখা শুভ্রর সঙ্গে, ওখানে বললো উনি ভাই চলেন আমরা একটা ব্যান্ড করি আবার, আপনি তো এখন ব্যান্ড নাই না, তো চলো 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 করি। তো আমরা কেওস নামে একটা ব্যান্ড করলাম। ওরা আমার ওই কেওসকে নিয়ে আমি বম্বেতে গেলাম, বম্বেতে শুটিং করলাম, শুটিং করে ক্যাসেটটা দিয়ে আসলাম এমটিভিতে, তখন ছিল ওতে এমটিভি, নিজেই গেলাম, গিয়ে এমটিভিতে দিয়ে আসলাম। একদিন ওরা বাজিয়েছিল ওইটা, তারপরে আর বাজায়নি, যাই হোক। তো ওইখানে ওইটা করার পরে ওরা আবার ব্যান্ড ছেড়ে দিল, ওরা আমি ব্যাকস্টপ করবো, ট্যান করবো, হ্যান করবো, ত্যান করবো, করতে চলে গেলো। তো তারপরে ওরা চলে যাওয়ার পরে পাড়ার আবার কয়েকটা ছেলেকে নিয়ে, মানে অনেকগুলো ব্যান্ড আমার, পাড়ার কয়েকটা ছেলেকে নিয়ে আবার করলাম, কেওস রাখলাম, কিং অফ ওভারজেনিত নাম দিয়ে একটা ব্যান্ড করলাম আরেকটা, ও পাড়ার ছেলেদেরকে নিয়ে, ওদেরকে নিয়ে আবার গান করলাম, রেকর্ডিং, তখন করলাম, রেকর্ডিং শুরু করলাম, রেকর্ডিং আমাদের বাংলা গানগুলো রেকর্ডিং করলাম। সেই বাংলা গানের রেকর্ডিং যেটা করলাম একটা পুরো সিডি, ফ্যাশনের গানগুলো দারুণ দারুণ গান হলো। তো সেই গানগুলো করার পরে আবার শো করলাম বেশ কয়েকটা, শো করার পরে তারপরে এরাও এই ছেলেরাও চলে গেল, কারণ একজন ব্যাক চাকরি করবে, একজন ইয়ে করবে, ও চলে গেল। তখন আমি পাড়ার একটা ছেলেকে নিলাম, আমার মেয়ে তখন বাই this time drum বাজানো শুরু করলো, কারণ ড্রামার ছিল না তখন। ওকে ধরলাম, বললাম ড্রাম বাজাও দেখি, দেখে পারে, ওকে দিয়ে শুরু করলাম একটা ব্যান্ড করলাম। ওই ব্যান্ড করতে থাকতে থাকতে আবার ড্রামার একটা পেয়ে গেলাম। তখন লরাকে বললাম, আমার মেয়ে লরাকে বললাম তুমি একটা ইয়ে করো, কিবোর্ড বাজাও। ও কিবোর্ড বাজানো শুরু করলো, ব্যাস ব্যান্ডে কিবোর্ডিস্ট হয়ে গেলো। তারপর একটা ড্রামার জন্য পেলাম জেরান, ওকে নিয়ে আরেকটা ব্যান্ড করলাম, সেটার নাম হলো বাংলাদেশ। এই বাংলাদেশ ব্যান্ড 10টা না 11 বছর একসঙ্গে ছিলাম। আমার মেয়ে বিয়ে হয়ে গেলো, চলে গেলো সিডনিতে, ব্যাস আমার ব্যান্ড ভেঙে গেলো। পরে একটা বছর কোনো ব্যান্ড করতে পারিনি, পরে আবার বাংলাদেশ ব্যান্ড রেখে নাম রেখে ওইটা দিয়ে আমি করি। এখন আমার সেই ব্যান্ড বাংলাদেশ ব্যান্ড আছে, ওই শামীম, জিরান, তারপরে সুজন, রাজীব, শামীম, এদেরকে নিয়ে ব্যান্ড এখন আছে, নাম হলো বাংলাদেশ। এই এখন এই ব্যান্ডটাই করি এখন মাঝে মাঝে।
প্রথম bangla gan গাই কিন্তু আমি, সেটা হলো ওই 1973-তে। হঠাৎ করে একদিন ঠিক হলো আমাদের যে একদিন কী যেন বললো মনে নেই ঠিক, যে একটা bangla gan করো। তো আমরা করলাম কি, সেই bangla গানের জন্য স্টেজে উঠলাম, আমরা পাঞ্জাবি পরলাম আর জিন্স পরলাম, পাঞ্জাবি পরে bangla gan করলাম। মান্নাদের একটা গান জীবনে কি পাবো না, এই গানটা করলাম ব্যান্ডের সঙ্গে, আমরা নিজেরাই বানিয়ে টেনে ঠিকঠাক করলাম। প্রথম bangla gan ওটা হলো। পর 6 মাস পরে এ আসলো এই আমাদের শোতে আমরা তখন বেস্ট ব্যান্ড ছিল ঢাকায়, সবার পরে আমরা করতাম। তো ওইখানে ওই কী বলে আজম খান ওর ব্যান্ড নিয়ে উঠলো, আমারই বন্ধু টন্ধু ওরা ব্যান্ড করলো, স্পন্দন উঠলো, ওরা উঠলো একই শোতে। এই উচ্চারণ ওই শুরু হলো তখন, ওরাই বাংলা ইয়ে করলো, রেকর্ডিং করলো বাংলা। পরে পরবর্তীতে, কারণ ভাই ছিল তখন রেকর্ডিং কোম্পানিতে আলম খান, আলম খানের ব্যবস্থা করে দিল, ওরা ওই একটা ওইটা ওলে মালেকা ঠালেকা ওই গানগুলো করলো ওরা। ওই শুরু, ওই বাংলা, ওদের বাংলা দিয়ে শুরু। তা আমরা আর বাংলা ওখানে করতাম না, কারণ আমরা তো হোটেলে ব্যস্ত থাকতাম, ইংরেজি করতে হতো, বাংলা কীভাবে করবো। তারপরে ওই গানটা করলাম। যাই হোক, এই বাংলা গানগুলো এই শুরু কিন্তু বাংলা ওইখানেই, এই ওরে মালেকা সালেকা এগুলো দিয়ে ফেরদৌস রায় ওই সাইডটা নিয়ে, বাংলা ওই সাইডটা নিয়ে পপুলার হয়ে গেল, ও নিজস্ব একটা ধারা নিয়ে। পরে আমরা ওদের সঙ্গে বাজাতাম। তো এই বাংলা ইয়ে শুরু হলো এইখানে, ওটাও শুরু এই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটই। বাংলাদেশ স্বাধীনতার পরে আমরাই প্রথম শুরু করলাম। আমাদের ব্যান্ডের নাম ছিল আন্ডারগ্রাউন্ড পিস লাভার্স। তা আমরা প্রথম শুরু করলাম, তারপরে আরও কয়েকটা ব্যান্ড করলো পরে। পরে তো ওখানে বন্ধ হয়ে গেল, কারণ ওখানে বোম ব্লাস্ট হলো একদিন, ওরা লাইটিংসে প্রোগ্রাম করছিলো, তখন বোম ব্লাস্ট হলো, ওখান থেকে সরে গেল। আমরা ওখান থেকে সরে গিয়ে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট বাজানো শুরু করলাম। তখন ওই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটেই রেগুলার কনসার্ট হতো। মধুমিতা একবার দেখলাম মেয়েদের মধ্যে পিলু মমতাজ বিখ্যাত হয়ে গেলো, পিলু মমতাজ গান টান করলো। তারপরে নাজমা জামানা তো চিটাগংয়ে বিখ্যাত হলো। তারপরে আর মেয়েদের ব্যান্ড তেমন কিছু ছিল না, মেয়েরা আরও আসে 90-র পরে সব আসে। হ্যাঁ, সিনেমা ব্যাকগ্রাউন্ড করতো। 73-তে যখন প্রথম ওরা শুরু করলো, একদিন নিয়ে আসলাম, নিয়ে গেলাম ওদেরকে সত্যদা, সত্য সাহা নিয়ে গেলো একটা অনুষ্ঠান গানের জন্য, নিয়ে গেলো তো গানের জন্য বাজালাম। এই পর থেকে আমাকে দেখা গেলো প্রায় গিটারিস্ট হিসেবে ডাকে, তো ডাকে ওই এফডিসিতে যেতাম, ওদের গানের গিটার বাজাতাম, প্রায় বিভিন্ন অনেকগুলো গানে বাজিয়েছে তখন। তখন মাঝে মাঝে জাফর ইকবাল আসতো, জাফর ইকবাল তখন নাটক নায়ক, এসে আমার পাশে বসতো, বলতো দোস্ত আমার একটু গিটারটা দিয়ে আমি বাজাই। তো বাজাতো আমার সঙ্গে ওই জাফর ইকবাল। তো এই তখন ওই এফডিসিতে তখন অন্যরকম পরিবেশ ছিল, খুব ভালো পরিবেশ ছিল। যারা অ্যাক্টিং করতো, যারা গান করতো, রুনা লায়লা যারা গান করতো, ভালোই পরিবেশ ছিল। বাচ্চুরা, মাইলস, তারপরে যত ব্যান্ড আছে সবগুলো সবাই আমার জুনিয়র। কারণ বাচ্চুরা আমরা যখন গান করতাম রেনেসায়, বাচ্চুরা পাশে বসে থাকতো, জেমস পাশে বসে থাকতো, আমাদের গান শুনতো।
আমাদেরকে বস বস বলতো তখন, এখন তো নিজেরাই বস। কেন ওয়ারফেস আসলো আরও পরে। গোল্ডেন পিরিয়ডটা কিন্তু এই সময়টাতে যে আমরা যখন করলাম না, আমরা দুইটা পার্ট, একটা আমরা যখন করলাম প্রথম দিকে কি মানে তেমন কোনো ব্যান্ড ছিল না, অল্প কটা ব্যান্ড ছিল, কিন্তু ওইটা কিন্তু একটা গোল্ডেন পার্ট। এই জন্য বলবো তখন আমরা সব নতুন শিখছি, we are coming out good. আমাদের ব্যান্ড বা আমাদের আন্ডারগ্রাউন্ড পিস ব্যান্ডটা ছিল দারুণ ব্যান্ড ছিল, মানে ওই যে নাম্বারগুলো করতাম, যে গানগুলো করতাম, সেই গানগুলো কেউ করতে পারতো না। তা আমরা যখন বাজাতাম তো হা করে সব আমার দিকে দেখতো, এই কি গানগুলো কীভাবে করে। কিন্তু আমরা অসম্ভব রকম প্র্যাকটিস করতাম, অসম্ভব প্র্যাকটিস করতাম। প্র্যাকটিসের জন্যই কিন্তু আমরা সব বিখ্যাত সব ভালো ভালো গানগুলো করতাম। তো তখন ওই আমাদের জন্য সেটা গোল্ডেন পিরিয়ড ছিল। যেখানে যেতাম সেখানে গানগুলো করতাম, লোক তো man your good, English pronunciation ঠিক নেই, মেইন হলো ওইটা, যেটা ইন্ডিয়াতেও আছে। ইন্ডিয়াতেও ওরা ভালো ব্যান্ড হয় না কেন? এই কারণে হয় না। আমি যখন রেকর্ডিং করতে গেলাম তখন ওই সলিল চৌধুরীর ছেলে ছিল এখানে একটা স্টুডিওতে, 4D dimension. ও বললো তোমাদের মতো কেউ এরকম কেউ নেই। আমি কী বলো, তোমার এত বড় দেশ, তোমাদের কেউ নেই? বলে কেউ নেই। বলে যারা গান করে ওই ইন্ডিয়ান অ্যাকসেন্ট আসে, ও বা গান করতে পারে, ইংরেজি গান হয় না। ম্যাক্সিমাম ব্যান্ডের ওই সব ইয়ে ফিল্মে, সবাই ফিল্মে চলে যায়, কারণ ফিল্মে পয়সা। বলে আমরা বসে থাকি। সলিল চৌধুরীর ছেলে যে সঞ্জয় চৌধুরী, দুর্দান্ত পিয়ানো হাত ছিল। আমি তোমরা এত ভালো হাত, ব্যান্ড করো নি? ব্যান্ড করি কীভাবে, কোনো টাকা পয়সা নেই, মাসের পর মাস বসে থাকতে হয়, শো পাই না, সংসার চালাবো কী করে।